সরকার যে ধর্ষকদের আড়াল করতে চায়, বাঁচাতে চায়, এবং এই বাংলা নিজের মেয়েকে চায় নামক ধাসটামোর পর, আইওয়াসের পর আসলে বাংলা নিজের ধর্ষককে পিতৃ আজকে মাতৃশ্রী লালন করতে চায়।
প্রকৃত দোষীরা যাতে শাস্তি না পায় তার জন্য প্রশাসন থেকে শুরু করে সিবিআই থেকে শুরু করে বিচার ব্যবস্থা থেকে সুপ্রিম কোর্ট থেকে শুরু সবাই ষড়যন্ত্র চক্রান্ত করছে।
শাসন ক্ষমতায় টিকে থাকার জন্য যে ডেসপারেশন, সেই ডেসপারেশনের পিছনে একটাই মোটিভেশন, সেটা হচ্ছে গিয়ে টাকা। ওদের টাকাটাই ওরা জানে, টাকাটাই ওরা চেনে, টাকা ছাড়া কিছু বোঝে না।
যে সন্দেহটা করছি যেটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা, প্রতিষ্ঠান প্রশাসনের সরাসরি যোগাযোগ আছে, প্রশাসন বারবার সেই কথাটা প্রমাণ করছে তাদের আচরণে।
প্রতিষ্ঠানে একজন ডাক্তার, জুনিয়র ডাক্তার, তাকে হত্যা করা হলো নৃশংসভাবে। যখনই তার বিচার চাওয়া হচ্ছে, যখনই তার বিচারের দাবিতে পথে নামা হচ্ছে, তখনই প্রশাসন আটকে দিচ্ছে। কি বলবেন?
না, প্রশাসন আটকে দিচ্ছে, প্রশাসন থেকেই তো প্রশাসন বিচারটা আটকে দিচ্ছে। প্রকৃত সত্য যাতে উদ্ঘাটিত না হয়, প্রকৃত দোষীরা যাতে শাস্তি না পায় তার জন্য প্রশাসন থেকে শুরু করে সিবিআই থেকে শুরু করে বিচার ব্যবস্থা থেকে সুপ্রিম কোর্ট থেকে শুরু সবাই ষড়যন্ত্র চক্রান্ত করছে। এইটা যদি প্রান্তিক মানুষদের স্তরে যায় তাহলে কি সমাজে কি বার্তা যাবে? যে যেখানে অভয়ার মতো, আরজিকরের মতো, কলকাতার মতো রাজধানীতে এরকম হচ্ছে, তাহলে মাঠে ঘাটে প্রান্তিক নিজেদের অবস্থা কি হবে? এইটাই সহজ।
কোথাও গিয়ে কি সিবিআই এর সঙ্গে রাজ্য সরকার যে সেটিং এর কথা আমরা ভাবছিলাম, সেই সেটিং হয়ে গেল?
অবশ্যই সেটিং হয়ে গেছে, অবশ্যই সেটিং হয়ে গেছে যে আজকে সিবিআই, রাজ্য সরকার, পুলিশ প্রশাসন এবং বিচার ব্যবস্থা একটা সেটিং হয়েছে। এই সেটিং যে অভয়ের বিচারকে বানচাল করতে চাইছে, একজনকে দোষী করে সবাইকে ধামাচাপা দিতে চাইছে, এইটা হচ্ছে সরকারের পরিকল্পনা।
আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন বাংলা নিজের মেয়েকে চায়, যেখানে যেই বাংলায় দাঁড়িয়ে বাংলার মেয়ে প্রতিনিয়ত হত্যা হচ্ছে, তার বিচার পাওয়া যাচ্ছে না, সেখানে মুখ্যমন্ত্রীর এই কথা, কি বলবেন?
হ্যাঁ, বাংলা নিজের সত্যিই তো বাংলা নিজের ধর্ষককে চায়, ওটা উনি একটু বলে ফেলেন মাঝে মাঝে। তাই ওই উনি ভয় দেখান যে আজকে কন্যাশ্রী, এই নানাশ্রী বন্ধ হয়ে যাবে। এটা যে আসলে তৃণমূল নেয় না, এটা একটা প্রকল্প, এটা যে কোনো সরকারি প্রকল্প সাধারণ মানুষের করের টাকায় আসে। তাই আজকে নির্লজ্জ পুলিশ আমাদের যখন বলছিল যে এখানে দাঁড়াবেন না, সাধারণ মানুষ কিন্তু সরকারি করদাতা, পুলিশের মাইনেটাও সাধারণ মানুষের সরকারি কর থেকে আসে। তাই করদাতারা রাস্তায় কোথায় দাঁড়াবে সেটা পুলিশ ঠিক করে দেবে না। এবং আজকে দিনের আলোর মতো সহজ হয়ে গেল যে সরকার যে ধর্ষকদের আড়াল করতে চায়, বাঁচাতে চায়, এবং এই বাংলা নিজের মেয়েকে চায় নামক ধাসটামোর পর, আইওয়াসের পর আসলে বাংলা নিজের ধর্ষককে পিতৃ আজকে মাতৃশ্রী লালন করতে চায়। এটা দিনের আলোর মতো সহজ হয়ে গেল। নানান স্তরে বাড়ি থেকে বাংলায় আজকে যেভাবে আন্দোলনকারীদের অ্যারেস্ট করা হলো, ডিটেন করা হলো, তুলে নিয়ে যাওয়া হলো, রাত দখলের গাড়ি আটকানো হলো, তার মধ্যে দিয়ে আরো প্রকট হয়ে উঠলো।
শাসক দলের একাধিক নেতৃত্ব বলছে যে রাজনীতি চলছে, অভয়ের মৃত্যুকে নিয়ে রাজনীতি চলছে।
জীবনেরও রাজনীতি আছে, মৃত্যুরও রাজনীতি আছে, ভাষারও রাজনীতি আছে। হ্যাঁ, রাজনীতি চলছে, কিন্তু সেটা নির্মাণমূলক, নাশকতামূলক না। এই নির্লজ্জ সরকারের মতো নাশকতামূলক ধর্ষণের থ্রেট কালচারের রাজনীতি করছে না, তারা গঠনমূলক সৃজনশীল রাজনীতি করছে, বাঁচার রাজনীতি করছে, লড়াইয়ের রাজনীতি করছে।
শাসক দলের একাধিক নেতৃত্ব অভয়ার পরিবারের সঙ্গে যোগাযোগ করছেন এবং তারা বলছেন যে অভয়ার পরিবারকে টাকা দিচ্ছি, টাকা নাও এবং বিচার ভুলে যাও। কি বলবেন?
এই শাসক দল টাকা ছাড়া আর কিছু জানে না। ওদের শাসন ক্ষমতায় টিকে থাকার জন্য যে ডেসপারেশন, সেই ডেসপারেশনের পিছনে একটাই মোটিভেশন, সেটা হচ্ছে গিয়ে টাকা। ওদের টাকাটাই ওরা জানে, টাকাটাই ওরা চেনে, টাকা ছাড়া কিছু বোঝে না। ওরা মনে করেছে পৃথিবীর সবাইকে টাকা দিয়ে কিনে নেওয়া যায়, একটা মৃত মেয়ের বাপ মাকে কেনা যায় না।
আমরা দেখেছি যে যখনই আন্দোলনের পথে মানুষ নেমেছে তখনই কোনো না কোনোভাবে সরকার তাদের বাধা দিয়েছে।
প্রথম থেকে বাধা দিয়ে আসছে, প্রথম থেকে গ্রেপ্তার করা হচ্ছে, তাই বলে কি আন্দোলন থেমেছে? আমাদের যদি তিনজন জড়ো হয় এক জায়গায়, তিনজন আমরা ব্যাচ পরে হলে মুখে কালো কাপড় বেঁধে হলেও প্রতিবাদ করব। প্রতিবাদের অনেক পথ আছে, প্রতিবাদ থামবে না। আন্দোলনকারীদের থামিয়ে দেওয়া যায় না, কোনোদিন কোনো সরকার পারেনি, পৃথিবীতে কোথাও কেউ পারেনি।
হ্যাঁ, এটা থেকেই তো প্রমাণ হচ্ছে আমরা যে অভিযোগটা করছি, যে সন্দেহটা করছি, যেটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা, প্রতিষ্ঠান প্রশাসনের সরাসরি যোগাযোগ আছে, প্রশাসন বারবার সেই কথাটা প্রমাণ করছে তাদের আচরণে। আমরা প্রতিবাদ জানাচ্ছি, শান্তিপূর্ণ প্রতিবাদ, আমরা বিচার চাইছি, আমরা স্বাস্থ্য ব্যবস্থা সংস্কার চাইছি। এই যে জাল ওষুধ চক্র, জাল স্যালাইন, যার জন্য শুধু তো অভয়া নয়, পাঁচজন প্রসূতি মৃত্যু হলো, আমরা এইগুলোর বিরুদ্ধে কথা বলতে চাই। তার জন্য পুলিশ এত তৎপরতা নিয়ে, এত সক্রিয়তা নিয়ে এগোচ্ছে। এই সক্রিয়তা সত্যি সত্যি যদি ওই নয়ই আগস্ট থাকতো তাহলে তো আমরা অভয়াকে হারাতাম না।
আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থা কি কোনোদিনও পরিবর্তন হবে না?
পরিবর্তন তো করাতে হবে, সেটা তো মানুষকেই করাতে হবে। পরিবর্তন করার তো ইচ্ছা তাদের নেই যারা এই ব্যবস্থার সুবিধাভোগী, যারা সুবিধাটা পাচ্ছে তারা ব্যবস্থাটা কেন চেঞ্জ করতে চাইবে? আমরা এই ব্যবস্থাকে চেঞ্জ করাতে চাই। আমরা জনতা রাস্তায় নেমে আমরা চাই সবার জন্য যাতে স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হয়, সবার জন্য যাতে দুর্নীতি বন্ধ হয়ে একটা ভয়মুক্ত সংস্কৃতি তৈরি হয়, তার ব্যবস্থা করতে।
মতো একটা প্রতিষ্ঠানে একজন জুনিয়র ডাক্তার তার হত্যা হলো, তারপরেও সরকার নির্বিকার, সরকারের তরফ থেকে একজনকে দোষী করে সমস্তটা ঢেকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দোষী কি একজনই, শুধুমাত্র সঞ্জয়?
দোষী যে একজনই নয়, এই অভয়ের যে ধর্ষণ এবং হত্যাকাণ্ড এর পেছনে যে পেছনে যে এক কেবল সঞ্জয় রায় নয়, অনেক মানুষ আছেন এবং তাদেরকে সেটা আমরা প্রথম থেকেই বলে যাচ্ছি। এবং তাদেরকে আড়াল করার জন্য কলেজের কলেজ কর্তৃপক্ষ, পুলিশ, পুলিশের যে প্রশাসন, রাজ্য প্রশাসন, সবাই শুরু থেকেই উদ্যোগী ছিল। এখনো তারা চেষ্টা করে যাচ্ছে যে যদি অপরাধীদের অপরাধীদের আড়াল করা যায়।
কোথাও গিয়ে কি এই যে আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থার দিকে বারবার আঙুল উঠছে, স্বাস্থ্য ব্যবস্থার গায়ে যে দাগ লেগে আছে, এই দাগ কি কোনোদিনও পরিষ্কার হওয়ার নয়?
কোনোদিন পরিষ্কার হওয়ার নয়, এটা নয়। আমরা তো চাই যে স্বাস্থ্য ব্যবস্থার গা থেকে যে গায়ে যে কলঙ্কগুলো আছে সেই কলঙ্কগুলো দূর হোক। সেই কলঙ্ক দূর করার জন্যই আমাদের আন্দোলন এবং সেই কলঙ্ক দূর করার লক্ষ্যেই আজকে আমাদের স্বাস্থ্য ভবন অভিযান ছিল।
সেখানে তো পুলিশ বাধা দিল।
হ্যাঁ, পুলিশ বাধা দিয়েছে। সকাল থেকেই সকাল থেকেই আহ খড়দাতে, ভাঙড়ে, মিনাখাতে, ঝাড়গ্রামে, টাকিতে যারা এই মিছিলে যোগ দেওয়ার জন্য আসছিলেন তাদেরকে তাদেরকে আটক করা হয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে করুণাময়ী মোড়ে আমরা যতজন প্রতিবাদী আছে আমাদের চেয়ে বেশি সংখ্যায় পুলিশ আছে। কোনোভাবেই তারা আমাদের মিছিল করতে দিতে চায় না। আজকে ওরা আমাদের মিছিল করতে আটকে দিল, কিন্তু এইভাবে তো আটকে রাখা আটকে রাখা যাবে না।
চোদ্দ পনেরোটি পয়েন্ট বিচারক বলেছেন যে এই এইগুলোর ক্ষেত্রে অবিচার হয়েছে, ঠিক হয়নি, সেগুলোর জন্য স্বাস্থ্য ভবনে গিয়ে একটা লেখা দেওয়া হয়েছিল যে এই প্রশ্নগুলোর উত্তর দিন। তারা বলে চব্বিশ ঘন্টা পরে আমরা দেব, লিখিত দিন। তারপরে যখন সাত দিনে না যাওয়ায় লোকেরা যায়, যারা নামে তাদের অ্যারেস্ট করে, তারা কিছুই করতে যায়নি আটজন প্রতিনিধি। তার প্রতিবাদে আজ আমরা মনে করেছিলাম স্বাস্থ্য ভবনে গিয়ে বলা যে বিচারক যেগুলো বলে গেছে যে ঠিক ময়না তদন্তের গাফিলতি, প্রথম যে ওসি দেখেছে তার গাফিলতি, যে মহিলা অফিসার ছিল তার গাফিলতি, এগুলো আমাদের কথা না, রায়ে যে গাফিলতিগুলো উল্লেখ করেছে স্বাস্থ্য ভবন তার জন্য কি কি করছেন, যে মৃত্যু হয়েছে সে তো হয়েছে, তারপরে এগুলোকে জন্য কি হচ্ছে সেই উত্তর চাওয়ার জন্য তারপরে অ্যারেস্ট হলো। আজকে আমরা মনে করেছিলাম সবাই গিয়ে সেই উত্তরটুকু চাইবো যে স্বাস্থ্য ভবন ভবিষ্যতে করাপশন যাতে না হয়, যেগুলো ধরা গেছে সেটা আটকানোর জন্য কি কি ব্যবস্থা নিচ্ছে, সেই উত্তর চাওয়াতে আজকে মিনাখাতে, বাঙুরে, টাকিতে, ঝাড়গ্রামে সর্বত্র তারা ভোর থেকে আমাদের লোকেদের অ্যারেস্ট করেছে, বাসগুলো কনফিসকেট করেছে, বাসের মালিককে গিয়ে বলে দিয়েছে বাস যেন না যায়, এখানেও পুলিশ দিয়ে আটকানো হলো।
আমাদের তো কথাটা ছিল যে আমরা স্বাস্থ্য ভবনে যাব, আমাদের কিছু প্রশ্ন আছে, আমরা বারবার তার উত্তর চাইছি, আরেকবার আমরা সবাই মিলে যাব। এই উদ্যোগটা তো কারো একটা এক সংগঠনের নয়, অনেকগুলো সংগঠন, ডাক্তারবাবুরা আছেন, অভয়া মঞ্চ আছে, আরো বহু বহু সংগঠন, তারা এটার মধ্যে যুক্ত হয়েছেন। আমরা যেটা চাইছি যে অভয়া যাতে দ্রুত ন্যায় বিচার হয় এবং অভয়া কাণ্ডের সাথে আরো যারা যুক্ত তাদের সকলের যাতে উপযুক্ত শাস্তি হয়। আমরা যেটা চাইছি সেটা হচ্ছে যে যে ডাক্তারদের উপর আক্রমণ নামছে, যারা আন্দোলন করেছেন, সেটা অবিলম্বে বন্ধ হোক এবং এই বিষয়ে স্বাস্থ্য দপ্তরের যে পাহাড় প্রমাণ দুর্নীতি, অপদার্থতা, সেগুলোর একটা অবসান ঘটুক।